রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথ ব্রহ্মচারীর এই বাণী আশা করি সকলেরই জানা। আজকে আপনাদের দর্শন করাবো শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান পূণ্যতীর্থ কচুয়া ধাম। এই মন্দিরে কিভাবে আসবেন, ভোগপ্রসাদের কি ব্যবস্থা আছে, সব কিছুই আপনাদের এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি আপনারা পুরো ডিটেলসে জানতে পারবেন মন্দির সম্পর্কে। ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এই মন্দিরে আসার জন্য আপনারা শিয়ালদহ স্টেশন থেকে প্রচুর ট্রেন পেয়ে যাবেন। শিয়ালদহ থেকে হাসনাবাদগামী অথবা দমদম জংশন থেকে অথবা বারাসাত জংশন থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে উঠে আপনাদের নামতে হবে কাঁকড়া মির্জানগর স্টেশনে। ভাড়া পড়বে মাথা পিছু পনেরো টাকা করে। এখন চলে এলাম কাঁকড়া মির্জানগর স্টেশনে। সময় লাগলো শিয়ালদহ থেকে এক ঘন্টা কুড়ি মিনিট। বাইরে থেকে বেরিয়ে টোটো অথবা অটো করে আমাদের যেতে হবে কচুয়াধাম। স্টেশনের বাইরে থেকেই আপনারা টোটো অথবা অটো পেয়ে যাবেন কচুয়াধাম যাওয়ার জন্য। বাইরে বেরিয়ে আপনাদের সবটা দেখাচ্ছি। একটুখানি হেঁটে সামনের দিকে চলে আসতে হবে, তারপরেই দেখতে পাবেন আপনারা এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, অটোরও স্ট্যান্ড রয়েছে। অটো করে অথবা টোটো করে আপনাদের গেলে ভাড়া পড়বে মাথা পিছু দশ টাকা করে কচুয়াধাম পর্যন্ত। এই অটোগুলোই যায় কচুয়াধামে। এখানে দেখবেন লেখা আছে বেগমপুর, মাটিয়া, স্বরূপনগর, কাকড়া মির্জানগর স্টেশন। সময় লাগবে দশ মিনিট মতো। এখন চলে এলাম শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী জন্মস্থান পূণ্যতীর্থ কচুয়াধাম। এখানে মন্দিরে প্রবেশের প্রথমেই খুব সুন্দর করে একটি তোরণ তৈরি করা হয়েছে। তার পাশেই একটি পুকুর রয়েছে, বিরাট বড় একটি পুকুর। খুব সুন্দর করে বাঁধানো রয়েছে পুকুরটি এবং চারিদিকে আলো দিয়ে সাজানো রয়েছে। তার পাশেই রয়েছে মন্দিরে প্রবেশ করার রাস্তা। খুব সুন্দর করে রাস্তাটি তৈরি করা হয়েছে একদম পাথর দিয়ে। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালা, এখানে গ্রাম্য পরিবেশ। আপনাদের আশা করি খুব ভালোই লাগবে। এখানে খুব সুন্দর করে এখানে লাইট দিয়ে সাজানো হয়েছে। এই রাস্তা দিয়ে হেঁটে এলেই আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একটি বিরাট বড় মন্দির। মন্দিরটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর তার উল্টো দিকেই রয়েছে প্রচুর ডালার দোকান। এখানে নানা রকম পূজার সামগ্রী, ফুল, মালা, ধূপ, নানা রকম মিষ্টান্ন সব কিছুই এখানে আপনারা পাবেন। আর বাবার মাথায় জল ঢালার জন্য এখানে ঘটও পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর করে সব কিছু ব্যবস্থা করা রয়েছে। আমরা এই দোকানটা থেকে পুজো দিলাম, অশোক প্রসাদী ভাণ্ডার। আপনারাও আসতে পারেন, এখানে সব রকমের ব্যবস্থাই রয়েছে।
এখান থেকে এখন আমরা ঘট নিয়ে নিলাম। এবার আমরা পাশে একটি পুকুর রয়েছে, দুধ পুকুর, সেখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালবো। আপনারা অনেকেই জানেন তারকেশ্বরেও রয়েছে দুধ পুকুর, তেমনি এখানেও একটি দুধ পুকুর রয়েছে। এইখানে বাল্যকালে বন্ধুদের সাথে বাবা লোকনাথ স্নান করতেন। এখানে ভক্তরা স্নান করে বাবার মাথায় জল ঢালে, বাবার পুজো দেয়। এই পুকুর খুব পবিত্র পুকুর। এখানে মহিলাদের কাপড় ছাড়বার জন্য আলাদা ঘর রয়েছে, আলাদা স্নানের ঘাটও রয়েছে মহিলাদের জন্য। মূল মন্দিরের পাশে একটি মন্দির রয়েছে, যেখানে বাবা লোকনাথ ব্রহ্মচারীর একটি মূর্তি রয়েছে। এই মূর্তিতেই ভক্তরা বাবার মাথায় জল ঢালে, পূজা পাঠ করেন, এখানে মালা দান করেন। খুব সুন্দর একটি মূর্তি রয়েছে, একটি খুব সুন্দর মন্দির এখানে। এই মন্দিরে তোমরা নিজেরাই এসে বাবার মাথায় জল ঢালতে পারবে। এখানে বাবাকে মালাও পরাতে পারবে, ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থাও রয়েছে এখানে। অনেক ভক্তরাই আসছে, এসে এখানে বাবার মাথায় জল ঢালছে এবং মালা দান করে তারপরে পুজো করছে এখানে। জল ঢালার মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির। এখানে খুব সুন্দর একটি মন্দিরের মতো করা হয়েছে। এই জায়গাটায় ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এখানে মন্দিরে কুপন কেটে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এখানে দুটো বড় বড় ঘর রয়েছে, এইখানে প্রসাদ গ্রহণ করানো হয়। অনেকটা জায়গা রয়েছে এখানে বসে প্রসাদ পাওয়ার। এখানে অনেক রকমের কুপনের ব্যবস্থা রয়েছে। প্রথম পর্যায়ে দুপুর সাড়ে বারোটা লাল কুপন, দ্বিতীয় পর্যায়ে একটা দশে হলুদ কুপন, তৃতীয় পর্যায়ে একটা পঞ্চাশ বাদামি কুপন, দুটো তিরিশে নীল কুপন এবং শেষ পর্যায়ে সাদা কুপন। এখানে প্রসাদের কাউন্টার রয়েছে। এখান থেকে আপনারা ষাট টাকার বিনিময়ে কুপন কেটে প্রসাদ সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনারা পার্সেল ভোগেরও ব্যবস্থা রয়েছে। এখানে আপনারা পার্সেল ভোগও নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। ঠান্ডা পানীয় জলের মেশিন রয়েছে এখানে। তার পাশেই রয়েছে লাইন দিয়ে প্রচুর কল, হাত ধোয়ার ব্যবস্থা। প্রসাদ খেয়ে আপনারা এখানে হাত ধুতে পারেন। প্রসাদ খেয়ে আপনাদের এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, প্রচুর কল রয়েছে এখানে। এখন চলে এলাম পুজোর ডালার দোকানে। এখানে লাইন দিয়ে প্রচুর পুজোর ডালার দোকান রয়েছে। এখান থেকে আপনারা নানা রকম পূজার সামগ্রী পেয়ে যাবেন। ফুল, মালা, বেলপাতা, লোকনাথ বাবার প্রিয় মিষ্টান্ন, মিছরি, নকুলদানা, অমৃতি সব কিছুই এই দোকানে পেয়ে যাবেন। আমরা এখান থেকে একটা খুব সুন্দর একটি মালা নিলাম। এখন আমরা মন্দিরে প্রবেশ করব, এখানে পুজো দেব।
মন্দিরে বাবার পুজো দেবার এবং দর্শনের সময় সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এখানে গর্ভগৃহের সামনে একটি খুব সুন্দর মূর্তি রয়েছে, লোকনাথ বাবার মূর্তি। এই মূর্তিতেই মালা পরিয়ে পুজো দেওয়া হচ্ছে। এখানে পূজারী রয়েছেন। গর্ভগৃহে খুব সুন্দর একটি সিংহাসন তৈরি করা হয়েছে। সিংহাসনের ওপর লোকনাথ বাবার একটি খুব সুন্দর মূর্তি রয়েছে, বিরাট বড় মূর্তি, খুব সুন্দর করে নানা রকম অলংকার দিয়ে সাজানো রয়েছে। তার পাশেই রয়েছে লোকনাথ বাবার শয়নের বিছানা। এখানে প্রতিদিনই মন্দিরে বহু পুণ্যার্থী আসেন এই মন্দিরে বাবা দর্শন করার জন্য, বাবার পুজো দেওয়ার জন্য। জন্মাষ্টমীর দিন বাবার জন্মতিথিতে এবং উনিশে জ্যৈষ্ঠ বাবার তিরোধান দিবসে এখানে বড় করে উৎসব পালন করা হয়। বহু পুণ্যার্থী এখানে আসেন বাবার দর্শন করার জন্য। প্রচুর লোকের সমাগম হয় এই মন্দিরে। খুব সুন্দর এই মন্দির, প্রচুর জায়গা নিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। মন্দিরের চারপাশে প্রচুর গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে একটি ফোয়ারাও দেখতে পাওয়া যাচ্ছে, এখন বন্ধ রয়েছে। প্রচুর গাছপালা চারিদিকে, খুব সুন্দর মনোরম পরিবেশ। এক কথায় আপনাদের এই মন্দিরে খুবই ভালোই লাগবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা প্রসাদ গ্রহণ করব। এখানে প্রসাদের কুপন মূল্য ষাট টাকা। এখানে প্রতিদিন প্রচুর লোক এখানে প্রসাদ গ্রহণ করে। যারাই আসে দর্শনার্থীরা, তারা এখানে প্রসাদ গ্রহণ করে যায় বাবার প্রসাদ। আপনাদের কি কি প্রসাদ আছে আজকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে এখানে, খুব সুন্দর বসার জায়গাও রয়েছে এখানে। এখন আমাদের প্রথমেই দিয়ে দিল এখানে পাতা। প্রথমে দেওয়া হলো সবজি দিয়ে খিচুড়ি প্রসাদ। এখানে আপনারা পেট ভরে প্রসাদ গ্রহণ করতে পারবেন, যতবার চাইবেন ততবারই দেওয়া হবে। শুধুমাত্র প্রসাদ নষ্ট করবেন না, এটাই অনুরোধ আপনাদের কাছে। তারপরে দেওয়া হলো পোলাও আলুর দম, খুব সুন্দর সুস্বাদু এখানে প্রসাদ, মিষ্টি পোলাও, খুব সুন্দর লাগলো, আমি আরও একবার নিলাম। শেষ পাতে দেওয়া হলো চাটনি আর পায়েস, খুব সুন্দর সুস্বাদু প্রসাদ। এখানে একসাথে প্রচুর লোক বসে প্রসাদ গ্রহণ করতে পারে, প্রচুর জায়গা রয়েছে। এমনকি উৎসবের সময় এখানে বাইরে বড় করে প্যান্ডেল তৈরি করা হয়। এখানে প্রচুর লোক আসে উৎসবে দর্শন করতে বাবার। খুব সুন্দর করে বড় করে অনুষ্ঠান পালন করা হয় এখানে। পাশে একটি বিরাট বড় ঘর রয়েছে, এইখানেও বসে প্রসাদ গ্রহণ করানো হয়, খুব সুন্দর ব্যবস্থা। তার পাশেও রয়েছে আরেকটি ঘর, এখানে প্রচুর জায়গা রয়েছে, একসাথে প্রচুর লোক বসে প্রসাদ গ্রহণ করতে পারে।
এখানে মন্দিরটি প্রচুর বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এখানে গাড়ি পার্কিং রয়েছে, এখানে সব রকমের ব্যবস্থাও রয়েছে। আপনারা যদি গ্রুপে আসেন, বড় বাস নিয়েও আপনারা এখানে আসতে পারেন। এখানে বাসের পার্কিং রয়েছে। এখানে টোটো পাবেন আপনারা। এখান থেকে চাকলাধামও নিয়ে যাওয়া হচ্ছে। অনেকে মনে করেন চাকলাধামে বাবার জন্মস্থান, আবার অনেকে মনে করেন কচুয়া ধামে বাবার জন্মস্থান। এইটা নিয়ে একটি খুব বড় মতবিরোধ রয়েছে। প্রকৃত অর্থে বাবার জন্মস্থান কচুয়া ধামেই। এখান থেকে টোটো আর ইঞ্জিন ভ্যান রয়েছে, আপনারা চাকলাধাম যেতে পারেন। আবার চাকলাধাম থেকে আপনারা টোটো করে কচুয়া ধামেও আসতে পারেন। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে আপনাদের টোটো রিজার্ভ করে যেতে হবে, অথবা লোক বেশি হলে এনারা সিঙ্গেলেও নিয়ে যান। লোকনাথ বাবার মন্দিরের প্রবেশের প্রথমেই যে তোরণটি দেখতে পাবেন, সেই তোরণ থেকে একটু এগিয়ে গেলেই আপনারা বাঁদিকে দেখতে পাবেন আরেকটি তোরণ। এটি হচ্ছে ভগবান গাঙ্গুলি তোরণ। এইখান থেকে কিছুটা দূর এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন ভগবান গাঙ্গুলির বাড়ি। লোকনাথ বাবার গুরুদেব ভগবান গাঙ্গুলি এইখানে বসবাস করতেন। ভগবান গাঙ্গুলি ছিলেন একজন গৃহস্থ যোগী। বাবা লোকনাথের বয়স যখন এগারো ছিল, তখন তিনি গুরুর কাছে কচুয়া গ্রামে বসবাস করেন। ভগবান গাঙ্গুলি একজন পরম নিষ্ঠাবান এবং সর্বশাস্ত্রে সুপণ্ডিত গৃহী সন্ন্যাসী। ভগবান গাঙ্গুলি ছিলেন লোকনাথ ব্রহ্মচারীর গুরুদেব, যিনি বাবা লোকনাথকে যোগ ও আধ্যাত্মিক শিক্ষা দিয়েছিলেন। এটি হলো তার বসবাসের বাড়ি। এখন ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। বাড়িটির জায়গাটি অনেকটা বড়, কিন্তু এখন প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে এই বাড়িটি। এখানে ভক্তরা দর্শন করতে এসে দক্ষিণা দিয়েছেন ভেতরে। বাড়িটি একদম ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন। লোকনাথ বাবার মন্দিরের তোরণের উল্টো দিকে রাস্তায় রয়েছে বেণীমাধব তোরণ। এইখানে বেণীমাধব বাস করতেন। আজকে আপনাদের দর্শন করাবো লোকনাথ বাবার বাল্যবন্ধু বেণীমাধবের বসবাসের ভিটে। লোকনাথ বাবার মতো তিনিও ভগবান গাঙ্গুলির শিষ্যত্ব লাভ করেন এবং তাদের উপনয়ন একই দিনে হয়েছিল। তারা দুজনেই বাল্যকালে ব্রহ্মচর্য পালন করেন এবং একই সাথে বনে গমন করেন গুরুদেবের হাত ধরে। বেণীমাধব ছিলেন লোকনাথ বাবার ঘনিষ্ঠ বন্ধু এবং তাদের মধ্যে গভীর সম্পর্ক ছিল। লোকনাথ বাবার সাথে বেণীমাধবের পথ পরে আলাদা হলেও তাদের সম্পর্ক আজও স্মরণীয়। লোকনাথ বাবা যখন বারদি গ্রামে ফিরে আসেন, তখন বেণীমাধব কামাখ্যাতে বসবাস করতেন। আপনারা এখন দর্শন করছেন শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। লোকনাথ বাবার প্রিয় সখা বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়। বেণীমাধবের জীবন এবং লোকনাথ বাবার সঙ্গে তার সম্পর্কের কথা বিভিন্ন বই ও ভক্তদের মধ্যে প্রচলিত আছে। তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু লোকনাথ বাবার সাথে তার বন্ধুত্বের সম্পর্ক বিশেষভাবে তাকে পরিচিত করে তোলে। এই বাড়িটিও একদম আগেকার দিনের বাড়ির মতো মাটির দেওয়াল আর টিনের চালের একটি বাড়ি। ভেতরে বেণীমাধবের ছবি রয়েছে।
আর তার নিচেই রয়েছে লোকনাথ বাবার ছবি। আগেকার দিনে একদম পুরনো দিনের বাড়ির মতোই রয়েছে অবিকল। বেণীমাধবের জন্মভিটে দর্শন করে আমরা এখন চলে এলাম লোকনাথ বাবার মন্দিরের সামনে। এখানে চারিদিকে প্রচুর দোকানপাট রয়েছে, নানা রকমের খেলনা বিক্রি হচ্ছে, লোকনাথ বাবার ফটো, লকেট, নানা রকম লোকনাথ বাবার মূর্তি, পাথরের মূর্তি, শিবের মূর্তি, শিবলিঙ্গ এখানে খুব সুন্দর করে বিক্রি করা হচ্ছে। প্রচুর দোকানপাট রয়েছে এখানে, খুব সুন্দর করে সাজানো গোছানো দোকান। এখানে নানা রকম জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। লোকনাথ বাবার মূর্তি। মন্দিরের চারপাশে প্রচুর গাছপালা রয়েছে। মন্দিরে অনেকটা জায়গা নিয়ে মন্দিরটি তৈরি রয়েছে। মন্দিরের আশেপাশে আরও প্রচুর জায়গা রয়েছে এখানে। মন্দিরের পাশে এখানে সবজির দোকান বসেছে। এখানে একটি বিরাট বড় হলঘর রয়েছে। এখানে মিশনের প্রতিষ্ঠাতা দাদু নিত্যগোপাল সাহার একটি মূর্তি রয়েছে। বিরাট বড় একটি হল দেখতে পাওয়া যাচ্ছে এখানে। এখানে মূর্তি রয়েছে। ইনি হলেন মিশনের প্রতিষ্ঠাতা দাদু নিত্যগোপাল সাহা। এখানে মন্দিরের ভেতরের দিকটা প্রচুর বড় পার্কিংয়ের জায়গা রয়েছে। দু চাকা, চার চাকা, বাস সব কিছুই এখানে পার্কিং করতে পারেন আপনারা। এখানে পার্কিংয়ের চার্জ রয়েছে। বাইক পার্কিং দশ টাকা, তিন চাকার পার্কিং কুড়ি টাকা, চার চাকা চল্লিশ টাকা, বড় চার চাকা পঞ্চাশ টাকা, বাস কিংবা ছয় চাকার গাড়ির একশো টাকা পার্কিং চার্জ। এখন চলে এলাম লোকনাথ বাবার প্রাচীন মন্দিরের সামনে। স্থাপিত উনিশশো সাতচল্লিশ সালে। খুব সুন্দর করে মন্দিরটি রং করা হয়েছে। এটি লোকনাথ বাবার প্রাচীন মন্দির। এই জায়গাতেই এগারো বছর বয়সে লোকনাথ বাবা উপনয়নের মাধ্যমে ব্রহ্মচর্যের প্রথম পদক্ষেপ গ্রহণ করেন। এখানে লোকনাথ বাবার একটি মূর্তি রয়েছে, খুব সুন্দর একটি পাথরের মূর্তি। এখানে মন্দিরের পাশে খুব সুন্দর বাগানের মতো তৈরি করা হয়েছে। প্রচুর গাছপালা রয়েছে সুন্দর সুন্দর, আর পাশে একটি পুকুরও রয়েছে। তার পাশেই একটি বিরাট বড় মাঠ রয়েছে এখানে। এখানে তীর্থযাত্রীদের থাকার জন্য বিরাট বড় গেস্ট হাউস তৈরি করা হচ্ছে এবং ডালার দোকানও তৈরি করা হচ্ছে খুব সুন্দর করে। আশা করছি আর কয়েক বছরের মধ্যেই এটি শুরু হয়ে যাবে।
আর এখানে তীর্থযাত্রীরা থাকতে পারবেন সুলভ মূল্যে। খুব সুন্দর ব্যবস্থা। যারা দূর দূর থেকে আসবেন এখানে থেকে এখানে কচুয়া ধাম দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন। এখন আমরা মন্দির দর্শন করে চলে যাচ্ছি। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান রয়েছে, অনেক জাগ্রত, সেটি আপনাদের দর্শন করাবো। স্টেশন থেকে কচুয়াধাম আসার পথেও আপনারা এই মন্দির দর্শন করতে পারেন, আবার যাওয়ার সময়ও স্টেশনে এই মন্দির আপনারা দর্শন করতে পারেন। এখন আপনাদের দর্শন করাবো সাড়ে সাতশো বছরের পুরাতন বসিরহাটের কাঁকড়া দ্বাদশকালী মন্দির। বসিরহাট শহর থেকে দশ বারো কিলোমিটার দূরে কচুয়া লোকনাথ মন্দির, আর কচুয়া লোকনাথ মন্দির থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত কাঁকড়া আনন্দময়ী দ্বাদশকালী মন্দির। তবে এই মন্দিরের বয়স সম্পর্কে কেউ সঠিক তথ্য বলতে পারে না। কেউ বলেন সাড়ে ছশো বছরের পুরাতন, আবার কেউ বলেন সাড়ে সাতশো বছরের পুরাতন। আবার অনেকের মতে এই মন্দির এর থেকে আরও বেশি পুরানো। বসিরহাটের কাঁকড়া গ্রামের এই মন্দির চত্বরের চারিদিকে রয়েছে বারোটি শিবলিঙ্গ ও একটি কালীমায়ের মন্দির। কথিত আছে লোকনাথ বাবার বাবা একসময় এই মন্দিরে পুজো করতেন। আগে একসময় এই মন্দিরটি ভগ্নাবস্থা ছিল, যদিও তা বর্তমানে নতুন করে গড়ে তোলা হয়েছে। কথিত আছে এই মন্দিরটি একসময় কোনো এক রাজা কিংবা জমিদারের অধীনে ছিল। একেবারে শেষ ভাগে জগদীন্দ্রনাথ চক্রবর্তীর অধীনে ছিল। স্থানীয়রা মনে করেন এই মন্দিরে মনস্কামনা জানিয়ে পুজো দিলে তাদের মনস্কামনা পূর্ণ হয়। এখানে দুধারে ছটি করে দুদিকে বারোটি মন্দির রয়েছে। প্রতিটি মন্দিরই আটচালা বিশিষ্ট মন্দির এবং প্রতিটি মন্দিরেই একটি করে শিবলিঙ্গ রয়েছে আর রয়েছে একটি কালী মন্দির। বহু জাগ্রত এই মন্দির। এখানে প্রতিটি মন্দিরে একটি করে বারোটি শিবলিঙ্গ রয়েছে আর প্রতিটি শিবলিঙ্গের আলাদা আলাদা নাম রয়েছে এখানে, বুড়ো শিব, পিঙ্গলেশ্বর, তারকনাথ। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।